Hello friends, welcome back to my channel Mouerporibar. আবারও তোমাদেরকে স্বাগত। চলো আজকের দিনটা আমাদের জন্য প্রচণ্ড স্পেশাল। নিচে দেওয়া টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পেরেছো। আর এইদিকে দেখো বাড়ির প্যান্ডেল পুরো রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাইকে জানাই
ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে একটু সময় লেগেই গেল। সরস্বতী পুজোর দিনের ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর পুরো ব্যাপারটা কিন্তু ভিডিওটার মধ্যে থাকছে, দেখতে একদমই ভুলো না।
তারও এই দিনটা স্পেশাল আমাদের হয়ে গেল আজকে বাড়িতে অনুষ্ঠানের জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজ আমার কাকার বিয়ে। তো আমরা তো আজ খুবই হ্যাপি। আর আজকের পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে ভুলো না, লাস্ট পর্যন্ত দেখে স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থেকো। আর কি বলবো, চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে দেখাতে থাকবো। আর এখন তো সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, তো সকাল থেকে শুরু করে দিয়েছি রীতিমতন। হাতে নেল আর্ট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, ভালো দেখা যাচ্ছে না, আমি দেখিয়ে দেবো পরে যে কি করেছি। খুব সুন্দর একটা ডিজাইন করেছি। আর এদিকে আজকে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। দেখা যাক কুয়াশা কখন কাটে আর আমরা কখন বেরোই। এই দেখো কত কুয়াশা, সারা দিনটা ধরে এরম কুয়াশার মধ্য দিয়ে যাচ্ছে। আর এইদিকে মোটামুটি আমাদের তো কালকেই রেডি করে দিয়েছে, নিচে গোলা দেওয়া হয়ে গেছে, ওইদিকে আরেকটা পজিশন হয়েছে। আর আজকে আমরা যাব যেখানে, সেখানে গিয়েও কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে নেব।
এইদিকে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছে প্রায় সব ফুলগুলোই ফুটে গেছে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সকাল সকাল ফুলের সাথে সংস্পর্শে আসার আনন্দটা কিন্তু আলাদা। আর এইদিকে দেখো আজকে সরস্বতী পুজোর দিন আর বাড়িতে বিয়ে, তার মানে বুঝতেই পারছো কতটা ব্যাপার। আমার কাছে কিন্তু সকাল সকালই কাজ চলে এসেছে। কাজটা কি, দাদাদের জামা কাকার জামা আয়রন করে দিতে হবে। আর এই আয়রনটা আমিও ভাবছিলাম একটা রিভিউ তোমাদের কাছে দিয়ে দেবো, তো সেই রিভিউ দেওয়ার জন্যই আজকে আয়রনটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, তার আগে তোমরা দেখে নাও আয়রনটা আমি করেই ফেলেছি, দাদার জামাটা আয়রন কেমন হয়েছে আর তাও তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই আয়রনটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে খুব কম দামে, বাজাজ কোম্পানির, খুবই ভালো এটা। যেখানে যেখানে নখ দিয়ে দেখাচ্ছি, এই ফ্লেমে রাখলে তোমরা সব রকম কাপড়ই আয়রন করতে পারবে, কটন বলো, সিল্ক বলো, উলের বলো, যে কোনো ধরনের কাপড়। আর ওইদিকে যে লাইটের ব্যাপারটা দেখেছি, এটা একটা অটো লাইট যেটাকে বলতে পারো। ওর যখন কারেন্টের প্রয়োজন হবে ও আপনা আপনি কারেন্ট নিয়ে নেবে, তারপর আপনা আপনি অফ হয়ে যাবে। ওইটার মাধ্যমে, এই লাইটটার মাধ্যমে সিগন্যাল দেবে যে ও কারেন্ট নিচ্ছে। আর এর মাধ্যমে এর মধ্যেখানে তোমার কোনো রকম সুইচ অন অফ কিচ্ছু করতে হবে না। এই দেখো কাকার এই জামাটা আমি নিয়ে নিচ্ছি, এটাকে চলো আয়রন করে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখবে তোমরা কেমন আয়রনটা হয়েছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এটার কেবিলের এই তারটা কিন্তু বেশ বড় ছিল, দেখতেই পাচ্ছ আমি কোথায় রেখেছি জ্বালায়, আর সেখান থেকে বোর্ডে চলে যাচ্ছে, মানে বেশ ভালো। আর এইটাই সেই অটোলক লাইটটা আমি তোমাদেরকে বলছিলাম, যেটা সিগন্যাল দেবে যে ও এখন কারেন্ট নিচ্ছে। আর এই পজিশানটা রাখলেই তোমরা সমস্ত ধরনের কাপড়গুলোকে আয়রন করতে পারবে। আর এর পেছনে যেই সিলভারের ব্যাপারটা আছে, এই সিলভারের ব্যাপারটাও কিন্তু ভালো, খারাপ না। আমার তো ভালো এসেছে, জানি না কার কেমন এসেছে।
তো যাই হোক, রিভিউটা মানে দিচ্ছি, এই জিনিসটা খারাপ না, তোমরা চাইলে নিতে পারো। বাজাজ কোম্পানির ছিল কিন্তু এটা। আর এইদিকে দেখো আমি কাকার জামাগুলোকে আয়রন করে ফেলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগলো কিন্তু জানিও।
চলো আমি যাচ্ছি সরস্বতী ঠাকুরের প্যান্ডেলটা কেমন হয়েছে দেখানোর জন্য তোমাদেরকে। তো চলো সেখানে যাই, গিয়ে দেখাই কেমন হয়েছে। আর তোমরাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও মানে প্যান্ডেলটা কেমন হয়েছে, মণ্ডপটা কেমন হয়েছে। আবহাওয়াটা একদম অন্যরকম, কুয়াশা।
তো রীতিমতন দেখো আমি চলে এসেছি আমাদের এই জায়গাটার নাম যেন কি ছিল, একটা সময় আমরা চটান বলতাম। তো যাই হোক, এখানে আমাদের পুজোটা হয়ে থাকে প্রতিবার, তোমরা তো দেখেইছো। তো সেখানে চলে এসেছি, দাদার সবাই মিলে নিজের হাতেই প্যান্ডেল তৈরি করে নিয়েছে বা একটা সুন্দর মণ্ডপ ক্রিয়েট করেছে। আর এটি প্রতিবার আমাদের দাদারা কোনো না কোনো রকমভাবে নিজেরাই করে থাকে। এইবারে থিমটা কিন্তু একদমই আলাদা ছিল, গাছের গুঁড়ির ওপরে কিন্তু ঠাকুরটা রাখা হয়েছিল আর তার সাথে সমস্ত ফুল দিয়ে ডেকোরেশনটা করা হয়েছে। এই ডেকোরেশনের কিন্তু একটা মানেও দাঁড়ায়, তোমরা যদি বুঝতে পারো তাহলে তো কোনো অসুবিধা নেই, আর আমি বলবো না, আশা করছি তোমরা বুঝতে পারছো। প্রত্যেকটা থিম কিন্তু করা হয় কোনো না কোনো ইঙ্গিত দেওয়ার জন্য, সেই সেই ইঙ্গিতটা আমাদের চলার পথে কিন্তু বিভিন্নভাবে কাজে লাগে। তো দেখো আমাদের ঠাকুরটা কিন্তু সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, আর আমার তো খুব পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কমেন্টে জানাতে ভুলো না আমাদের পুজো মণ্ডপের সরস্বতী ঠাকুরটাকে আমরা কীভাবে সাজিয়েছি, আর পুরোটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। আর রীতিমতন সকাল সকালই ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু রবিবার ছিল আর রবিবার অনুযায়ী আমাদের পুজোটা হচ্ছিলো, সেই কারণে কাজটাই হয়েছিল। তারপরে বাড়ি চলে আসলাম। এইদিকে দেখো পিঁড়িটাকে রেডি করা ছিল, তো চটপট দেখো ম্যাজিক করে কিন্তু পিঁড়িটাকে রেডি করে নিলাম। তো একটা পেপার মুড়িয়ে নিয়েছিলাম, ওইদিকে পুজো মণ্ডপ থেকে ঘুরে আসাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তারপরে অ্যাটলাস্ট চলো রেডি হয়ে নিয়ে যাক। আর দেখো একদম ম্যাজিকের মতন সব কিছু হয়ে যাচ্ছে না, না অনেকগুলো কিন্তু সময় এর মধ্যে চলে যাচ্ছে, আমি তোমাদেরকে স্কিপ করে দিচ্ছি।
আমি ফাইনালি রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়ছি ঠাকুরের যাওয়ার উদ্দেশ্যে। আর এইদিকে দেখো এক সন্দেশ, আর এইদিকে বই, বইয়ের ব্যাপারটা কিন্তু এখনও রয়েছে। চলো যাওয়া যাক। গুছানোর কাজ চলছে আমাদের ঠাকুরের। এদিকে বাচ্চা কাচ্চারা সব বসে, সবাই হাই করে দে। এই যে আমাদের দাদা দাঁড়িয়ে রয়েছে, এই যে উঠে গেছে, দাঁড় করা দেখি। এই যে নে নে করছে, টাকটু আমাদের সরস্বতী পুজো দেবে বলে চলে এসেছে। হাই করে দে। হ্যালো। এরা সবাই চলে এসেছে, এই যে পুজো শুরু হয়ে গেছে।
স্নান টান করে রেডি হয়ে যথারীতি চলে এসেছিলাম, সবার সাথে তোমাদের একটু আলাপ করে দিলাম। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি।
পারন্দা হাই করে দে একটু।
তো এইভাবে আনন্দের মধ্য দিয়েই আমাদের প্রতিবারে সরস্বতী পুজোটা হয়ে থাকে। তোমরা যারা এর আগের বারে ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও, আমি বলবো তোমাদের খুব ভালো লাগবে। এই যে পাড়ার সকলে মিলে একটা জায়গায় উৎসব করার মজাটাই কিন্তু আলাদা। আর যথারীতি আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আমরা চট পেতে এখানে বসেও পড়েছি। আর এখন দেয়া হবে অঞ্জলি, আর যা যা জিনিস থাকে সেইগুলো হবে। হয়তো পুরোটা ক্যাপচার করতে পারবো না, যেইটুকুনি পারি ক্যাপচার করার চেষ্টা করব। তো তারপর দেখো আমি বসেছিলাম একটু উঁচুতে, যেহেতু আমার কোমরে চোট লেগেছে এই কারণে আমি একটু উঁচু জায়গাতেই বসে রয়েছি।
মন দেখো শান্তি শান্তি মন দিয়ে পুজো করো।
একবারে কর, বারবার উঠানামা, তোর বয়সটাও তো দেখতে হবে।
দে আকাশ ফুল দিবি তো, দে এখানে দে।
এ পয়সাগুলো সব আমার কাছে দিবি, কেউ যেন ফাঁকি না যায়।
অঞ্জলি রীতিমতন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর হোমের জন্য প্রস্তুতি চলছিল, আর হোমই চলছিল। আর হোম শেষ হওয়ার পর নিভে যাওয়ার পরই হয়ে পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপর প্রসাদ বিতরণের ব্যাপার থেকে এইভাবে সেই সময়টা সেই মুহূর্তটা কেটে গেল সবার সাথে খুব আনন্দে। এইভাবেই আপাতত আজকের দিনটাতে সমাপ্তি হলো, আর উপোস করাটাও সার্থক হলো। এইদিকে দেখো হোমের আগুনও নিভিয়ে দিয়েছে ঠাকুরমশাই, আর সমস্ত রকমভাবে এবার সবাইকে শান্তির জল দিয়ে আপাতত পুজোটা শেষ হলো। তারপরে আমরা চলো চলে যাই সন্ধ্যের মুহূর্তে, আর আমি হয়ে গেছি রেডি, বাড়ির সকলে রেডি কাকাকে নিয়ে। এবার আমরা বেরিয়ে পড়বো আমাদের আসল উদ্দেশ্যের জন্য। দেখতেই পাচ্ছ সকলে গাড়িতে উঠছি, আর দেখো গাড়িতে উঠতে উঠতেই পৌঁছে গেলাম, তাই না? না না, অনেকটা সময় কিন্তু এর মধ্যে গেছে। বিয়ের ব্যবস্থাটা করা হয়েছিল একটি মন্দিরে, আর মন্দিরটা শ্যামনগরের কালী মায়ের মন্দির ছিল। আর এই মন্দিরটা কিন্তু ঠাকুরটা নাকি খুবই জাগ্রত, এটা আমরা শুনে আসছি। আর মন্দিরটা কিন্তু অনেকটাই বড় ছিল। আমি যেইটুকুনি ভিডিও ক্যাপচার করতে পেরেছি সেটাই দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো কাকিমা এসে রেডি রয়েছে। মন্দিরের বিয়েটা আমাদের জীবনের বা লাইফের ফার্স্ট ছিল, আমরা এই প্রথম মন্দিরের বিয়েতে অংশগ্রহণ করছি, এর আগে কখনোই করিনি। তোমরা কারা মন্দিরের বিয়ে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা যখন এসেছিলাম দেখলাম এই সাইডেও একজনের বিয়ে হচ্ছে, আর দিনটা কিন্তু সরস্বতী পুজোর দিন ছিল, তার মানে ভাবতেই পারছো তোমরা কি হতে পারে আর কি হতে পারে না। তো বিয়ের জন্য দেখি অনেক কনেই কিন্তু রেডি হয়েছিল। শুধু কনে কি, বর না থাকলে কি বিয়ে হবে? অবশ্য বড় ছিল। তারপর ওখানে ভিডিও করার রীতিমতন বারণ ছিল বলে আমি ভিডিও করিনি একদমই। কিছু ফটো আমি ক্যাপচার করেছি, যেই ফটোগুলো সাহায্যে তোমাদেরকে আমি পুরো বিয়ের মুহূর্তটা দেখিয়ে নিচ্ছি। তো এইভাবেই কাকা আর কাকিমার বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। তারপর সবার আশীর্বাদ নিয়ে নিল। তারপরে ভিডিও তো আমরা করতেই পারি বলো, বাইরে চলে এসেছিলাম। তারপর সবার আশীর্বাদ কাকা কাকিমা নিয়ে নিচ্ছিলো, বড়দের সবার মন্দিরে ওখানেও আশীর্বাদ নিচ্ছে। খুব ভালোভাবে বিয়েটা সম্পূর্ণ হয়েছে। কিন্তু এটা আমাদের লাইফের ফার্স্ট বিয়ে ছিল যেটা আমরা মন্দিরে দেখলাম। তারপর আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম, আর সেখানেই খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। মেনুতে ছিল ফিশ ফিশ ফ্রাই এবং বিরিয়ানি, আর সাথে ছিল চাটনি পাঁপড় মিষ্টি যেটা থাকে আর কি। তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে গিয়েছিলাম। আর দেখো হাইওয়েটা কত সুন্দরই না দেখতে লাগছে, ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর পুরো ভিডিও যতটা পারলাম বিয়ে দেখানোর চেষ্টা করলাম, ওখানে তো ভিডিও করা বারণই ছিল তোমাদেরকে বললাম। তারপর দেখো আমরা বাড়ি চলে এসেছি, অনেকটা পথই পেরিয়ে এসেছি। ভেবো না যে ভিডিওটা এড়িয়ে যাচ্ছে মানে কি সহজেই চলে এসেছি। বাড়িতে এসে যা যা নিয়ম ছিল সেই সব নিয়মগুলো আমরা কিন্তু সবাই মেনে নিয়েছিলাম। এখানে সবাই ছিল, বাড়ির বড়রা, কাকা কাকিমা এসেছে, এবং এখানে অনেক কিছু পিঁড়িতে বসে অনেক কিছু করার থাকে, আলতা পায়ে দিয়ে ঘরে ওঠা, সমস্ত রকম নিয়ম যেটা তোমরা তো জানোই, তাই আমি এতটা দেখাইনি। তারপর কাকার বৌদিরা কিন্তু কাকার ঘর ধরেছিল, আর তাতে কিন্তু কাকাকে টাকা দিতে হয়েছিল। তারপর আশীর্বাদ পর্ব শেষ করে বিয়ের মুহূর্ত শেষ হলো, কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।